সুপ্রভাত, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি একটু দুধ ফুটিয়ে নিচ্ছি। আজ আমি আমার ডায়াবেটিক পেশেন্ট শ্বশুরমশাইয়ের জন্য সিমাই রান্না করব, চিনি ছাড়া। কিভাবে সুস্বাদু করা যায় দেখুন। তো প্রথমে লাল সিমাই নিয়ে নিয়েছি, তাকে আবার একটি গাওয়া ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তবে জানেন, আমার গাওয়া ঘিটা না প্রায় শেষ হয়ে গেছে, তো যতটুকু ছিল ওটা দিয়েই বেশ ভালো করে সিমুইটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এছাড়াও ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু ঘি খাওয়া চলে, তেল যত কম খায় ভালো, কিন্তু ঘি খাওয়াটা শরীরের পক্ষে উপকারী। তাই আমি আমার শ্বশুরমশাইয়ের তরকারিতে এবং সিমাই টিমাই রান্না করলে গাওয়া ঘিটা একটু ভালো করেই দিয়ে দিই। ওদিকে দেখলেন দুধটা ফুটিয়ে রেখেছিলাম, প্রায় 1 লিটার দুধকে ফুটিয়ে ফুটিয়ে 250 করে নিয়েছি। এবার বেশ ভালো করে সিমাইটাকে ভেজে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম তেজপাতা, আর ওই যে ফুটানো দুধ ছিল সেই দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার সিমাইটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সিমাই জিনিস তো একটুখানি দুধ পাওয়ার পরে দেখবেন সে যেন একদম আদুরে হয়ে একদম দুধের সাথে মিশে যায়। উপর থেকে দিয়ে দিলাম একটু বাদাম, বাদামটা এইভাবে ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে আবার একটু সিমাইটাকে একটু ওপর নিচ করে দেব। এইভাবে ডায়াবেটিক পেশেন্টদের জন্য আপনারা সিমাই রান্না করে দিতে পারেন, একদম চিনি ছাড়া। তবে কেউ কেউ এতে খেজুর গুড় দিয়ে একটু গ্রেট করে দেওয়া যেতে পারে। তো শ্বশুরমশাইয়ের টিফিন একদম রেডি।